হ্যালো গাইস, বন্ধুরা দেখো ছেলে চাল বস্তে নিয়ে নিয়েছে, একটু পোলাও হবে। দেখো রেসিপিটা তোমরা দেখতে থাকো, আমরা কীভাবে বানাচ্ছি। যদি ভালো লাগে তোমরাও করে খেতে পারো। দারুচিনি, লবঙ্গ, এলাচ, কাজু, কিশমিশ, একটু কড়াইয়ে ঘি নিয়ে নিলাম পরিমাণ মতো, তার সঙ্গে একটা তেজপাতা দেব। একটু থেতো করে নিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনিটাকে দিয়ে কড়াইয়ে দিয়ে দেবো। ঘিটাতে একটু ভাজা ভাজা করে কাজু কিশমিশটাও একটু ভাজা ভাজা করবো, চালটা দিয়ে একটু নেড়ে নিব। দিয়ে যে যেমন ফুড কালার, হলুদ, যার যেটা ভালো লাগে দিতে পারো। পরিমাণ মতো জল, তার সঙ্গে একটু নুন, চিনি, যে যেমন পছন্দ করো পরিমাণ মতো দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো কেমন হয়েছে।